কর্কট রাশি ও কর্কট লগ্ন এবং ক্যান্সার মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের আগামী মে মাসটি ঠিক কেমন কাটবে সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগামী মে মাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি একত্রে তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। তাই আশা করব আপনারা যদি সম্পূর্ণ বিশ্লেষণটি শুনতে পারেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, এই অনুরোধই আপনাদের কাছে রইল। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট এবং তার অধিপতি হলেন চন্দ্রদেব। এবার আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হল কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মে মাসের গ্রহের অবস্থান। কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী সারা মে মাস জুড়েই মঙ্গল আপনাদের নিজস্ব রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। 17ই মে পর্যন্ত কেতু আপনাদের তৃতীয় ঘর কন্যা রাশিতে গোচর করবেন। 18ই মে থেকে কেতু মহারাজ আপনাদের দ্বিতীয় ঘর সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট 1.5 বছর কেতু মহারাজ আপনাদের রাশির দ্বিতীয় ভাব সিংহ রাশিতেই গোচর করবেন। আপনাদের রাশির সাপেক্ষে শুক্র আপনাদের নবম ভাব মীন রাশিতে প্রায় সারা মে মাসই গোচর করবেন। 31শে মে শুক্র আপনাদের দশম ভাব মেষ রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে 6ই মে পর্যন্ত বুধ আপনাদের নবম ভাব মীন রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। 7ই মে থেকে বুধ আপনাদের দশম ভাব মেষ রাশিতে রবির সাথে যুক্ত হবেন এবং বুধাদিত্য যোগ তৈরি করবেন এবং মেষ রাশিতেই গোচর করতে শুরু করবেন। সারা মে মাস জুড়েই শনি মহারাজ আপনাদের নবম ভাব মীন রাশিতে গোচর করবেন। 17ই মে পর্যন্ত রাহু আপনাদের নবম ভাব মীন রাশিতে গোচর করবেন। 18ই মে থেকে রাহু আপনাদের অষ্টম ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং রাহু মহারাজ নেক্সট 1.5 বছর এই কুম্ভ রাশিতেই আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম স্থানেই গোচর করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি রবি মে মাসের 14 তারিখ পর্যন্ত আপনাদের দশম ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। 15ই মে থেকে রবি আপনাদের একাদশ ভাব বৃষ রাশিতে গোচর করতে শুরু করবেন।
14ই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাব বৃষ রাশিতে গোচর করবেন। 15ই মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট এক বছর দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাব মিথুন রাশিতেই গোচর করবেন। এবার আমরা দেখে নিই আগামী মে মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মের দিক থেকে আগামী মে মাসটি কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের কিন্তু দুর্বল প্রকৃতির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ আপনাদের রাশির সাপেক্ষে মঙ্গল হলেন দশম ঘরের অধিপতি। মঙ্গল আপনাদের রাশিতে সারা মে মাস জুড়েই গোচর করবেন এবং নিচস্থ অবস্থায় থাকার কারণে কর্মক্ষেত্রে আপনারা নিজেদের জায়গা তৈরি করে উঠতে পারবেন না। বিভিন্ন রকম বাধার সম্মুখীন এই সময় আপনাদের কর্মক্ষেত্রে হতে হবে। তবে মে মাসের প্রথমার্ধে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি রবি আপনাদের দশম ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় থাকার জন্য মে মাসের প্রথমার্ধে আপনারা নিজের কর্মক্ষেত্রে ভালো পারফর্মও করতে সফল হবেন। মে মাসের প্রথমার্ধে মঙ্গলের যে দুর্বল অবস্থান রয়েছে আপনাদের দশম ঘরের অধিপতি হিসাবে, রবি তার অনেকটাই পুষিয়ে দেবেন তুঙ্গস্থ হয়ে থাকার জন্য। সারা মে মাস জুড়েই শনি মহারাজ আপনাদের নবম ভাব মীন রাশিতে গোচর করবেন। আপনারা যদি কর্মক্ষেত্রে খুব বেশি আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত না নেন এবং ধৈর্যের সাথে মনোনিবেশ করে নিজের কাজকে চালিয়ে যান, তাহলে এই মাস শেষ হওয়ার আগে আপনারা কর্মক্ষেত্রে ভালো ফলাফল পেতে সফল হবেন। যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য আগামী মে মাসের দ্বিতীয়ার্ধটি খুবই ফলপ্রসূ হতে চলেছে। এই সময়কালে আপনারা যদি চাকরি পরিবর্তন করে নতুন কোনো চাকরিতে জয়েন করেন, তা আপনাদের জন্য খুবই ভালো হবে ভবিষ্যতের জন্য। যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী মে মাসটিতে তাদের ধৈর্য সহকারে নিজের ব্যবসাকে পরিচালনা করতে হবে। 6 মে পর্যন্ত বুধ, যিনি আপনাদের তৃতীয় ঘরের অধিপতি, তিনি নিচস্থ অবস্থায় আপনাদের ভাগ্যের ঘরে গোচর করবেন। এই সময়টুকু বাদ দিলে বুধ যখন 7ই মে থেকে আপনাদের দশম ভাব মেষ রাশিতে গোচর করে যাবেন এবং রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবেন, তখন থেকে আপনাদের ব্যবসার অনেক অগ্রগতি আপনারা পরিলক্ষিত করবেন।
15ই মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। এই সময়ের পর থেকে ব্যবসায়িক কোনো কাজে ভ্রমণ করাও আপনাদের জন্য খুবই লাভজনক হবে। বিশেষ করে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ইম্পোর্ট এক্সপোর্ট বা বৈদেশিক মুদ্রা সঞ্চয় করার ক্ষেত্রে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের মে মাসের দ্বিতীয়ার্ধটি খুব ভালো কাটতে চলেছে। আর্থিক বিষয়ের কথা বললে আগামী মে মাসের প্রথমার্ধটি কর্কট রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটতে চলেছে, কারণ আপনাদের একাদশ ভাবের অধিপতি শুক্র সারা মে মাস জুড়েই আপনাদের নবম ভাব মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাব বৃষ রাশিতে 14ই মে পর্যন্ত গোচর করবেন। এবং শুধু তাই নয়, নবম ঘরের অধিপতি বৃহস্পতি এবং একাদশ ভাবের অধিপতি শুক্রের মহাপরিবর্তন যোগের জন্যেও আপনারা প্রচুর অর্থ উপার্জন করার মে মাসের প্রথমার্ধে সুযোগ পেতে চলেছেন। মে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 15ই মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন। এর ফলে আপনাদের ব্যয় কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে। কিন্তু আবার মে মাসের দ্বিতীয়ার্ধেই রবি আপনাদের একাদশ ভাব বৃষ রাশিতে গোচর করতে শুরু করবেন। তিনিও আপনাদের বিভিন্ন আয়ের পথ খুলে দেবেন, যা থেকে আপনারা ভালো উপার্জন করতে সফল হবেন। তবে শনি মহারাজের নবমভাবে অবস্থান এবং তার তৃতীয় দৃষ্টি আপনাদের একাদশভাবে থাকার জন্য আয়ের পথটা কিন্তু খুব একটা মসৃণ কিন্তু হবে না। একটু ধৈর্যের সাথে আপনাদের এগিয়ে যেতে হবে, তবেই আপনারা ভালো লাভ করতে পারবেন। মে মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি আপনাদের একাদশ ভাব বৃষ রাশিতে গোচর করে যাবেন, তখন আপনারা আপনাদের উপার্জিত অর্থ সঞ্চয় করতে পারবেন। তবে দেবগুরু বৃহস্পতির দ্বাদশ ঘরে অবস্থান থাকার জন্য এই সময়কাল থেকে আপনারা বিভিন্ন ধার্মিক কোনো কাজে দান ধ্যানের ক্ষেত্রে কিন্তু নিজের অর্থকে দান করতে পারেন বা ব্যয় করতে পারেন। যদি আমরা ওভারঅল বিশ্লেষণের কথা বলি, তাহলে আগামী মে মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের আর্থিক দিকটা বেশ ভালোই থাকবে। টুকটাক ছোটোখাটো বাধা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের আর্থিক স্তর শক্তিশালী হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আগামী মে মাসটি আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সারা মে মাস জুড়েই আপনাদের রাশিতে মঙ্গল নিচস্থ অবস্থায় গোচর করবেন। বিশেষ করে আবহাওয়া পরিবর্তনের জন্য আপনাদের শরীর স্বাস্থ্যের উত্থান পতনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তার সাথে ঠান্ডা লাগা, কাশি, জ্বরের মতো লক্ষণও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা সিওপিডির পেশেন্ট, তাদের কিন্তু খুব সাবধানতার সাথে আগামী মে মাসটি অতিবাহিত করতে হবে।
লগ্নে মঙ্গলের উপস্থিতির জন্য এই সময় হুটপাট কোথাও পড়ে যাওয়া, হাঁটতে গিয়ে পা মুচকে যাওয়া ইত্যাদিরও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই খুব সাবধানে চলাফেরা করবেন, সিঁড়িতে খুব সাবধানে ওঠানামা করবেন এবং যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা গাড়ি চালান, বাইক চালান, তারা কিন্তু আগামী মে মাসটিতে খুব সাবধানতার সাথে নিজের গাড়ি বা বাইক চালাবেন। মে মাসের প্রথমার্ধে রবি আপনাদের দশমভাবে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন এবং মে মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাদের একাদশ ভাব বৃষ রাশিতে গোচর করবেন। রবির এই অনুকূল অবস্থান আপনাদের শরীর স্বাস্থ্যকে সঠিক রাখতে আপনাদের প্রচুর হেল্প করবে। প্রেমের বিষয়ে কথা বললে আগামী মে মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন মঙ্গল এবং সেই মঙ্গল সারা মে মাস জুড়েই আপনাদের রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। তবে মে মাসের প্রথমার্ধে দেবগুরুর বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে থাকার জন্য এবং শুক্রের অবস্থান আপনাদের জন্য অনুকূলভাবে থাকার জন্য প্রেমের ক্ষেত্রে আপনারা মিশ্র ফল পেতে চলেছেন মে মাসের প্রথমার্ধতে। মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে দ্বাদশভাবে গোচর করে যাবেন, তার সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাব থেকে সরে যাবে, তখন কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, ঝগড়া ইত্যাদি কিন্তু আসতে শুরু করবে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে অভদ্রভাবে কথা বলা বা গালিগালাজ করা থেকে বিরত থাকবেন, না হলে আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি বিবাহিত জীবনের কথা বলি, তাহলে আগামী মে মাসটি আপনাদের মিশ্র ফলাফল আপনারা পেতে চলেছেন। সারা মে মাস জুড়েই মঙ্গল আপনাদের নিজস্ব রাশিতে গোচর করবেন এবং রাশিতে অবস্থানরত মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ভাব মকর রাশিতে পড়বে। তার সাথে আপনাদের সপ্তম ভাবের অধিপতি শনি মহারাজ সারা মে মাস জুড়েই আপনাদের নবম ভাব মীন রাশিতে তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। শনি ও মঙ্গলের এই প্রতিকূল অবস্থানের জন্য আপনাদের বিবাহিত জীবনে উত্থান পতনের সম্মুখীন আপনাদের হতে হবে। তবে মে মাসের প্রথমার্ধে দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের সপ্তম ভাব মকর রাশিতে থাকবে এবং শুক্রের অনুকূল অবস্থানের জন্য আপনাদের বিবাহিত জীবনে অশান্তি থেকে আপনারা অনেকটাই বেঁচে উঠতে পারবেন। মে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের আরেকটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। তবে যেহেতু সারা মে মাস জুড়েই আপনাদের নবমভাবে শুক্র উচ্চস্থ অবস্থায় গোচর করার জন্য আপনারা আপনাদের বিবাহিত জীবনে মাঝে মাঝে সুখও খুঁজে পাবেন।
আপনারা আপনাদের দাম্পত্য জীবনের সম্পর্ককে শক্তিশালী করার ক্ষেত্রে তাই সম্পর্কের প্রতি সচেতন থাকুন, দায়িত্ববান থাকুন, তাহলেই আপনাদের আগামী মে মাসটি ভালো কাটবে। পারিবারিক বিষয়ের কথা বললে আগামী মে মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অনুকূলভাবেই কাটতে চলেছে। পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের প্রতি যত্নশীল হওয়ার অনুভূতি আপনাদের মধ্যে আরও দৃঢ় হবে। আপনারা আপনাদের পরিবারের মানুষজনকে বিভিন্নভাবে সাহায্য করবেন। পরিবারের প্রায় প্রতিটি সদস্যই পরিবারের সম্মান যাতে ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে সচেতন থাকবেন। মে মাসের প্রথমার্ধে আপনাদের সাথে আপনাদের দাদা দিদি ও ভাই বোনের সম্পর্ক মোটামুটি থাকবে। মে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সাথে আপনাদের ভাই বোন এবং দাদা দিদির সম্পর্ক আরও মজবুত হবে এবং স্নেহশীল হয়ে উঠবে। সারা মে মাস জুড়েই আপনাদের চতুর্থ ভাবের অধিপতি শুক্র একটি শক্তিশালী অবস্থানে আপনাদের নবম ভাব মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। তার সাথে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি রবিও মে মাসের প্রথমার্ধে আপনাদের দশম ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় থাকবেন এবং মে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের একাদশ ভাব বৃষ রাশিতে গোচর করবেন। অর্থাৎ সারা মে মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি রবি এবং চতুর্থ ঘরের অধিপতি শুক্রের অনুকূল অবস্থানের জন্য আপনাদের পারিবারিক জীবনের আবহাওয়া যথেষ্ট ভালো থাকবে। তার সাথে মে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 15ই মে দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের দ্বাদশ ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাব তুলা রাশিতে পড়তে শুরু করবে, তখন থেকে পারিবারিক অবস্থা আপনাদের আরও উন্নতি লাভ করবে। অর্থাৎ আগামী মে মাসটি পারিবারিক দিক থেকে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অনুকূলভাবেই কাটতে চলেছে। প্রতিকারস্বরূপ কর্কট রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন রাশি অধিপতি চন্দ্রদেবের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। তার সাথে আপনারা যদি রাশির বীজ মন্ত্র 108 বার করে জপ করতে পারেন তাহলে আরও ভালো ফলাফল আপনারা পাবেন। কারুর কাছ থেকে বিনামূল্যে কিছু গ্রহণ করবেন না। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। যদি আপনারা পাঠ করার সময় না পান তাহলে একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা আপনারা শুনতেও পারেন। প্রত্যেক দিন নিয়মিত আপনারা অশ্বত্থ গাছে জল অর্পণ করবেন, কিন্তু মনে রাখবেন জল অর্পণ করার সময় অশ্বত্থ গাছকে আপনারা স্পর্শ করবেন না। প্রত্যেক দিন আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক করবেন, তাহলে আপনাদের জীবন আরও সুন্দর হয়ে উঠবে এবং আপনারা আরও উন্নতির দিকে এগিয়ে যাবেন।
আশা করছি বন্ধুরা, আগামী মে মাসটি প্রত্যেক কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা ও মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।